ছোট্ট রাজহাঁস শুভ্রর ইচ্ছার আকাশ। একবার এক হ্রদের তীরে বাস করত একঝাঁক তুষার শুভ্র রাজহাঁস। তাদের মধ্যে ছিল ছোট্ট শুভ্র। সে খুব শান্ত প্রকৃতির ছিল, কিন্তু তার মনে বাসা বেঁধেছিল এক গভীর দুঃখ। অন্য রাজহাঁসেরা উড়াল দিলে শুভ্র শুধু তীরে বসে তাদের দূরব দূর আকাশে উড়তে দেখে দীর্ঘশ্বাস ফেলত। শুভ্রর একটাই স্বপ্ন ছিল, আকাশে ডানা মেলে নীলিমার বুক চিরে ওড়া। কিন্তু তার ডানায় সেই শক্তি ছিল না। তার ভাইবোনদের মতো সে উড়তে না পারার যন্ত্রণা চেপে সারাক্ষণ একা বসে থাকত। নিজের প্রতি বিশ্বাস হারিয়ে শুভ্র ভাবত, আমার কি কোনো দিন স্বপ্নপূরণ হবে না? একদিন শুভ্র লক্ষ্য করল, সবার থেকে দূরে থাকা তার বিশেষত্ব। সে হাল ছাড়ল না। প্রতিদিন ছোট ছোট প্র্যাকটিস শুরু করল নিজের মতো করে। সে বারবার চেষ্টা করল, ধৈর্য ধরে অপেক্ষা করল। একদিন দেখা গেল, নিঃসীম আকাশে নিজের ডানায় ভর করে শুভ্র তার স্বপ্নপূরণ করেছে। চল আমরা সবাই শুভ্রের গল্প থেকে একটি শিক্ষা নিই। কখনো নিজের সীমাবদ্ধতা নিয়ে ভয় পেও না। শুধু নিজের প্রতি বিশ্বাস রেখে ধৈর্যের সাথে চেষ্টা চালিয়ে যাও। তোমার নিজের অনন্য পথ খুঁজে পাবে, ঠিক শুভ্রর মতো। এখন থেকেই প্রতিদিন ছোট্ট একটি চেষ্টা কর। তোমারও আকাশে উড়ার দিন আসবেই।